একজন সাধারণ বিএনপির কর্মী, আজকে থেকে চার চারবার বাসাইল থানা বিএনপির সম্মানিত সদস্য। আজকে আমি এই বিএনপির কারণে দুই দুইবার জেল খেটেছি। আমার বাসাইল থানার প্রিয় নেতা, সখীপুরের প্রিয় নেতা জনাব আহমেদ আজম খান সাহেব আমাকে আমার সদস্য পদ স্থগিত করেছেন। আপনারা সবাই তালি মারেন। আজম সাহেব, আপনি আবার আইসেন। এইখানে বিএনপির লোকই সব, অল্প কিছু লোক হলো অন্য দলের। আপনি আবার আইসেন, কেমন জানি আপনি কেমন বাপের বেটা, বিএনপি চুদাবার লিগে আইসেন। জুতা মারো তালে তালে। তাই আমি বলবো, বাল্যবেলা থেকে এই সংগঠন গঠন করে এসেছি, বাদল চৌধুরী থেকে শুরু করে মালেক চেয়ারম্যান সাহেব থেকে শুরু করে তাদের সাথে আমি এই দল সংগঠন করেছি। ওই আজম সাহেবের আমি প্রথম সভা করিয়েছি, এমনকি দীর্ঘ 17টি বছর ওনাকে এই বাসাইল সখীপুরে বাস্তবায়ন করেছি। আজকে যার কারণে ঢাকার কেন্দ্রীয় নেতা হতে পেরেছেন। তাই আমি বলবো, আজম সাহেব একটা বিএনপির লোক, দয়া করে বিএনপির সাথে প্রতারণা করবেন না। আপনাদের মতো লোকের কারণে বিএনপির আজকে এই অবস্থা। তবে যাই হোক, সে কথায় যাব না। আমরা শহীদ ভাইকে ভালোবাসি, আমরা এই বিএনপিকে ভালোবাসি, যার কারণে সাবেক সফল চেয়ারম্যানকে আমরা বিপুল ভোটের মাধ্যমে ভোট দিয়ে জয়ী করব, এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।